আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রী এবং ভাই বোনেদের স্বাগত। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি হচ্ছে মাধ্যমিক ভূগোলের একটি ভিডিও, অর্থাৎ মাধ্যমিকের একটি বই রিভিউ আজকে করব। দেখো, মাধ্যমিক ভূগোলের সেরা বই কোনটা, এটা নিয়ে আমি দু এক বছর আগে একটা ভিডিও সম্ভবত বানিয়েছিলাম। ওখানে আমি বলে দিয়েছিলাম যে খুব ভালো ক্যাটাগরি স্টুডেন্ট যারা, তাদের জন্য কোন বইটা সুটেবল হবে, মিডিয়াম ক্যাটাগরি কোনটা, তাদের জন্য কোন বইটা সুটেবল হবে, এবং যারা লোয়ার ক্যাটাগরি রয়েছে তাদের জন্য কোন বইটা ভালো হবে। তাহলে নতুন করে ভিডিও বানানোর আজকে কী প্রয়োজন পড়লো? আজকে নতুন পাবলিশ হওয়া একটা বই নিয়ে আমি তোমাদের সামনে দু চার কথা বলবো, ঠিক আছে? প্রথমে বলে রাখি যে বইটা কোনো পেড প্রমোশন নয়, বইটা আমার কাছে স্পেসিমেন কপি হিসেবে এসেছে। আমি বইটা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখো, তোমাদেরকে বলে দেবো যে কি ভালো দিক রয়েছে, কি খারাপ দিক রয়েছে, সেগুলো দেখো, বিচার বিবেচনা করো, কাদের জন্য বইটা সুটেবল হবে, তারা যদি মনে করো তাহলে বইটা কেনো। বইটা কিনতেই হবে এমন কোনো কথা নেই, তবে বইটা যেহেতু নতুন পাবলিশ হয়েছে, কিছু তো নতুনত্ব রয়েছে, সেই জন্যই আমি নতুন করে আবার ইউটিউবে ভিডিও নিয়ে এসেছি। আমি কোনো একটা টপিক নিয়ে বারবার ভিডিও বানাই না, বা আলতু ফালতু আমার চ্যানেলে কোনো ব্রেকিং নিউজ, আচমকা তথ্য, বিরাট বড় খবর, এই ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে বানাই না। যেটা অথেন্টিক জিনিস সেই সমস্ত জিনিসই আমার ইউটিউব চ্যানেলে তোমরা পাবে। সেই জন্য আমার চ্যানেলের ভিউজ কম হয়, কিন্তু তাতেও আমার কোনো অসুবিধা নেই। আমি যেটা ছাত্রছাত্রীদের উপকারে লাগবে সেই ধরনের ভিডিওই বানাই। তো ভিডিওটা দেখো, কি বই সে সম্পর্কিত সমস্ত কথা বলে দেবো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, কারণ তোমরা ভিডিও বানালে আমাদের ভিডিও বানানোর উৎসাহ পাওয়া যায় একটা। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যেহেতু নতুন বই সেহেতু বন্ধুদের মধ্যে শেয়ার করো, দেখো বন্ধুরা কেউ কিনেছে কিনা, তাহলে তাদের কাছে গিয়ে একবারটি বইটা দেখে নাও, যদি তোমার পছন্দ হয় তাহলে কিনতে পারো। তো বইটা আমি আগে বলে দিচ্ছি। বইটা হচ্ছে রায় মার্টিন সম্পাদিত তোমাদের ভূগোল ও পরিবেশ হাই ফ্লায়ার্স ডিজিটাল টেক্সট বুক, ঠিক আছে? কেন এটাকে ডিজিটাল টেক্সট বুক বলেছে সেগুলোও আমি বলে দেবো। তো বইটা যখন আমি ভিডিওর নেক্সট অংশে, অর্থাৎ ভিডিওকে দুটো পার্টে বলেছি, একটা ভিডিওটা মানে বইটা সম্পর্কে দু চার কথা বলে দিচ্ছি এবং বইটার কিছু কিছু পাতা আমি তোমাদেরকে ভিডিও আকারে ভিডিওর দ্বিতীয় অংশে তুলে দেবো। সেখানে তোমরা দেখতে পাবে যে বইটার মধ্যে কি কি রয়েছে। তো বলে দিচ্ছি, বইটা হচ্ছে রায়মার্টিনের সম্পাদনা। বইটা সম্পূর্ণভাবে নূতন বই বা এই প্রথম প্রকাশিত হয়েছে বইটি, ঠিক আছে? যদি এখানে দেখতে পাও, দেখতে আশা করি পাবে না, যে ডিসেম্বরের 2015 সালে এটার পুরনো প্রকাশনী ছিল, নূতন করে জানুয়ারি 26 অর্থাৎ 2026 সালের জানুয়ারি মাসে নূতন করে বইটা সম্পূর্ণভাবে নূতন আঙিনায় আনা হয়েছে। তো বইটার মধ্যে কয়েকটা জিনিস যেটা অন্যান্য বই থেকে আলাদা করেছে, সেটা বইটার মধ্যে কিছু তোমাদের যে কিউআর কোড দেওয়া রয়েছে। এই কিউআর কোডগুলো তোমাদের কি কাজে লাগবে? এই কিউআর কোডগুলো তোমরা স্ক্যান করলে তোমরা এই সংক্রান্ত ভিডিও, অর্থাৎ বইটাতে যেটা পড়ছো সেই সংক্রান্ত ভিডিও যদি না বুঝতে পেরে থাকো তাহলে ওই ভিডিও দেখলে পেয়ে যাবে। যেভাবে তোমরা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পাও, যেমন তোমাদের ডিজিটাল ক্লাসরুম রয়েছে পশ্চিমবঙ্গ মানে মধ্যশিক্ষা পর্ষদের, ঠিক একই রকম এখানেও কিছু ভিডিও দেখতে হলে তোমাদেরকে কিউআরগুলো স্ক্যান করতে হবে। বইটার মধ্যে সমস্ত ছবি খুব সহজ সরল ভাষা, মানে খুব সহজে দেওয়া রয়েছে। মানে কি বলবো যে আঁকতে তোমাদের যাতে সুবিধা হয়, কোনো অরিজিনাল ছবিকে ক্যাপচার করে বইয়ের মধ্যে বসিয়ে দিয়েছে এমনটা নয়। হ্যাঁ, অরিজিনাল ছবি আছে, কিন্তু তার পাশে পাশে হাতে আঁকা ছবিগুলোও দেওয়া রয়েছে। যেভাবে হাতে আঁকা ছবি তোমরা আমার নোটে দেখতে পাও, সেই রকমভাবে এখানে হাতে আঁকা ছবি রয়েছে, যাতে তোমরা আঁকতে পারো। আর বইটার মধ্যে ভাষা, বইটার ভাষা যদি বলতে হয় তাহলে বইটার ভাষা কিন্তু অত্যন্ত সহজ এবং সরল। যারা মিডিয়াম ক্যাটাগরি রয়েছে বা যারা একটু লোয়ার ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, যাদের ভয় রয়েছে মাধ্যমিকে 50-60 পাবো কিনা বা মাধ্যমিকে যেন তেন প্রকারেণ পাস করবো কিনা, এই ধরনের ভয় যাদের রয়েছে তারা এই তোমাদের সহজ সরল বইটা পড়তে পারো। ইভি অ্যাপের মাধ্যমে অডিও ভিজুয়াল ক্লাস রয়েছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। একাধিক বইয়ের রেফারেন্স তোমাদেরকে এখানে তুলে দেওয়া আছে, সেটাও পেয়ে যাবে। একটা পজিটিভিটি আনবে তোমাদের পড়াশোনার মধ্যে, একটা পজিটিভিটি আনবে। কিছু কিছু জায়গায় এমন জিনিস দেওয়া রয়েছে যেগুলো তোমাদের সিলেবাসে নেই, কিন্তু সেগুলো তোমাদের জানার দরকার, সেই সমস্ত টপিকও এখানে কনসেপ্ট ক্লিয়ার করার জন্যে দেওয়া রয়েছে। চিত্র দেওয়া রয়েছে, ডায়াগ্রাম দেওয়া রয়েছে, মানচিত্র দেওয়া রয়েছে, এবং এইভাবে দেখো তোমাদের মানচিত্রগুলোও দেওয়া রয়েছে, আলাদা আলাদা কালার করে খুব সহজ ভাষায় দেওয়া রয়েছে। আরেকটা জিনিস কি, এই বইটাতে তোমাদের যে পয়েন্টগুলো করা আছে, এই পয়েন্টগুলো বিভিন্ন কালার দিয়ে আলাদা আলাদাভাবে পয়েন্টগুলো করা আছে। মেন পয়েন্টকে একটা কালার দেওয়া আছে, সাব পয়েন্টকে একটা কালার দেওয়া আছে, যাতে পড়তে সুবিধা হয়। কি বললাম বোঝা গেল? এইভাবে বইটা তৈরি করা আছে। আর একটা ঘাটতি আমার মনে হয় লেগেছে এই বইটার মধ্যে, একটাই ঘাটতি, সেটা হচ্ছে কিছু কিছু জায়গায় আর একটু ব্যাখ্যা দিলে, আর একটু ধরো কোনো একটা টপিক দিয়েছে, ধরো অশ্বক্ষুরাকৃতি হ্রদ, সেই অশ্বক্ষুরাকৃতি হ্রদের বর্ণনা দিয়েছে, ঠিক আছে, সংজ্ঞা, উদাহরণ, উৎপত্তি সবই দিয়ে আছে। দু চারটা যদি বৈশিষ্ট্য দিয়ে দিত তাহলে আমার মনে হয় ভালো হতো। প্লাবনভূমির বৈশিষ্ট্য, উৎপত্তি সবই দেওয়া রয়েছে, কিন্তু প্লাবনভূমি সংক্রান্ত আরও কিছু তথ্য, প্লাবনভূমি শব্দটার অর্থ কী, এই স্বাভাবিক বাঁধ কী বা লিভি কী, এরকম ছোটো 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 জিনিস আরও যদি এতে ইনক্লুড করে দিত তাহলে আমার মনে হয় আরও ভালো হতো।
তবে যথেষ্ট উপযোগী বই, তোমরা এই রায়মার্টিনের সম্পাদিত বইটা দেখতে পারো। আমি ভিডিওর এর পরের অংশে তোমাদেরকে বইটা সংক্রান্ত বা বইটাতে আমি ক্লোজ ক্যামেরা এনে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আবারও বলে দিচ্ছি, বইটা কোনো পেড প্রমোশন নয়, তোমাদের যদি ভালো লাগে তাহলেই তোমরা কিনতে পারো। ক্লিয়ার? আপাতত ভিডিওটা এইটুকু ছিল, পরের অংশটা দেখে নাও, আমি বইটা তুলে ধরছি তোমাদের সামনে। দেখো, মাধ্যমিক ভূগোলের যে বইটির কথা বলছিলাম সেই বইটি হচ্ছে এই বইটি। এটি high flyers digital text book, ভূগোল ও পরিবেশ, ঠিক আছে, সম্পাদনা হচ্ছে রায় ও মার্টিন। তো তোমাদের এখানে ফ্রি যে ইভি অ্যাপ রয়েছে সেই ইভি অ্যাপে এখানটা স্ক্যান করে ভিডিও দেখতে পারবে। তাছাড়া বইটার মধ্যে যদি আরও কিছু চ্যাপ্টারে দেখতে যাও, সেই চ্যাপ্টারের মধ্যেও তোমরা গিয়ে বইটার মধ্যে প্রতিটা চ্যাপ্টার থেকে যে কিউআরগুলো রয়েছে এগুলো স্ক্যান করলেও ভিডিও আকারে দেখতে পাবে। তো এই হচ্ছে বহির্জাত প্রক্রিয়া এবং সৃষ্ট ভূমিরূপের যে চ্যাপ্টারটা, সেখানে তোমাদেরকে আমি যে কথাগুলো বলেছিলাম খুব সহজ সরল ভাষায় আকারে দেওয়া রয়েছে, এখানে দেখতে পাবে তোমরা। আর এই যে কালারগুলোর কথা বলছিলাম, এটা ধরো মেন পয়েন্ট একটা কালারে দেওয়া রয়েছে, এগুলো সাব পয়েন্ট আলাদা কালারে দেওয়া রয়েছে, ঠিক আছে। এই কালারের ব্যাপারটার কথা বলছিলাম। এখানে তোমাদের যেভাবে প্রশ্ন আসে, প্রশ্নের প্যাটার্নটা কোন চ্যাপ্টার থেকে কী কী ধরনের প্রশ্ন আসে, মানচিত্র কত নম্বরে আসে, টোটালটা নম্বর বিভাজনটা দেওয়া রয়েছে, তোমরা দেখতে পেয়ে যাবে। এবারে এই যে বইটার মধ্যে এটা ধরো নদীর বিভিন্ন কাজগুলো দেওয়া রয়েছে, তারপরে এখান থেকে শুরু হচ্ছে নদীর কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। নদীর কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপে তোমরা দেখতে পাচ্ছ এখানে অরিজিনাল ছবিও দেওয়া রয়েছে এবং তার পাশে তোমাদের যে হাতে আঁকা ছবি, এই ধরনের ছবিগুলো তোমরা হাতে আঁকতে সুবিধা হবে, সেই জন্য হাতে আঁকা ছবিগুলো খুব সহজভাবে দেওয়া রয়েছে। এবার প্রতিটা চ্যাপ্টার তোমরা যদি দেখতে চাও, আমি কিছুটা অংশ দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে দেখো সমুদ্র স্রোত, সমুদ্র স্রোত স্পষ্ট ভাষায় কালারিং করে প্রতিটা স্রোতের নাম লিখে দেওয়া রয়েছে। এখানে জোয়ার ভাটা সংক্রান্ত চিত্রগুলো যেগুলো রয়েছে সেগুলোও তোমরা পেয়ে যাবে। ক্লিয়ার? আরও এই বর্জ্য ব্যবস্থাপনা থেকে টু the পয়েন্টে সহজ সরল ভাষায় দেওয়া রয়েছে, বিস্তারিত কিছু যে অতিরিক্ত ব্যাখ্যা সেরকম কিছু ব্যাখ্যা নেই, পার্থক্যগুলো পার্থক্যের বিষয় আকারে সহজ সরলভাবে দেওয়া রয়েছে। এখানে ভারতের যে ভূপ্রকৃতি দেখতে পাচ্ছ, সেই ভারতের ভূপ্রকৃতি থেকেও তোমরা এখানে চিত্রগুলো পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে আঁকতে পারবে। এই যে দেখেছো যে রাজস্থান সমভূমি শ্রেণীবিভাগ বা এই যেখানে গঙ্গা সমভূমি শ্রেণীবিভাগ, এগুলো সমস্ত কিছু ডিটেলস এখান থেকে পেয়ে যাবে। ছোটো ছোটো পার্থক্য, ভাবর তরাইয়ের পার্থক্য, যেমন পরে তোমাদের তিনটে করে যে কোনো পার্থক্য লেখো, এই ধরনের পার্থক্য পেয়ে যাবে। ভারতের জলবায়ু সমস্ত কিছুই এখানে তোমাদের রয়েছে, ঠিক আছে। এই গেল তোমাদের এই বইটি। যদি পেতে চাও বা কিনতে চাও তাহলে নিয়ারেস্ট দোকানে খোঁজ করো। রায়মার্টিনের সম্পাদিত প্রথম এবছর এটা নতুন করে পাবলিশ হয়েছে। আর যারা আমার মাধ্যমিক নোটের জন্য অপেক্ষা করছো তাদেরকে বলো যে, তাদেরকে বলো নয়, তাদেরকে বলছি খুব শীঘ্রই নোট আসছে। নোটের কিছু কাজ, সাজেশনের কিছু কাজ বাকি রয়েছে, সেই সমস্ত কাজগুলো কমপ্লিট হলেই সম্ভবত ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চের প্রথমের দিকেই আমার নোট চলে আসবে। তো আপাতত ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাই ক্লিক করে রেখো।